বৌমা, ও বৌমা,
জি আম্মা। কি আম্মা?
সোহেল গেছে কোথায়?
চল তো একটু দোকানে গেছে, ওই ওর কাপড় চোপড় আয়রন করতে গেছে।
দোকানে আবার কে? আই, আমরা ওদিকে যাব না মাইয়ে দেখতে?
এই কারণে তো তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, ও এখনো আইলো না।
ইমরানডারে ডাকবে, তাড়াতাড়ি যাব, একটা শুভ কাজে যাইতে হলে তো তাড়াতাড়ি করে যাইতে হবে।
হ্যাঁ এটা কি আর ও বুঝে? দোকানে কি আর আসতে মন চাইতেছে না ওর। ওই যে আপনি পোলা আয়া পড়ছে,
বাবা, মোরা যে যামু, এই তরতর তরতর করে যাওয়া লাগবে না?
কি শোনো, আমি যাবো বলে জামা কাপড় সম্পূর্ণ আয়রনে দিয়ে আসছি, তো তোমাদের কি, তোমরা কি রেডি?
দেখো না শাড়ি পরে রেডি হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে আসো, বেশ তো ভালো কথা, কিন্তু যার বিয়ে তার খবর নাই, আমার ঘরে ঘুম নাই, সে ব্যক্তিটা কো?
তাই তো।
হ্যাঁ কই গেল?
ইমরান কই?
মনে হয় বাজারে গেছে।
ওই যে ইমরান কই গেছে তোমরা নিজেও জানো না, কে তোমাকে আর কয়ে যায় নাই?
আমার কাছে কি কয়া যায়? হ্যাঁ
আব্বা, আমার মনে হয় কি জানো, ও মনে হয় কোনো সেলুনে মেলুনে গেছে, তুই তো যাই খুঁজে লই আয়।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু ওয়েট করো, আমি খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ
আচ্ছা তুমি একটা কথা বলো, বিয়া করবে ইমরান, তুমি কি লেগে শার্ট প্যান্ট ইন করলা?
শোনো, বিয়ে ইমরান করুক ঠিক আছে, আমি তো ইমরানের বড় ভাই নাকি?
হ্যাঁ
আমার ভাইটা যেভাবে পোসপাস করে যাইব, তো ওইভাবে পোসপাস তো আমারও করে যাইতে হইব, যাইতে হইব না?
মতলব তো খারাপ দেখা যাচ্ছে, তোমার ভাই বিয়ে করতে যেতেছে না, তুমি করতে যেতেছো।
পছন্দ হলে করবো, সমস্যা কি?
হ্যাঁ তাহলে আমি কি আমি কি?
হ্যাঁ শোনো, একটা পুরুষ মানুষের কপালে সাইডটা করে বউ, বুঝতে হইব এটা।
হ্যাঁ তুমি আয়ো, ইমরানের বউ দেখে আয়ো, তারপর তো কয়েকটা গুতা দেওয়া লাগবে তোমার।
থাক, আমারা আর আব্বা আপনি ঝগড়া করেন না, আমি আর একখান আম্মা আনতে আছি, বুঝছেন? বা তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ও কই আছে, খুঁজে নিয়ে আসি, তোমরা কিন্তু প্রস্তুত থাইকো।
আর প্রস্তুত আছে, তুমি কি তাড়াতাড়ি নিয়ে আসো, যাও।
আব্বা তাড়াতাড়ি আইয়েন। গেলে
আচ্ছা চলেন আম্মা। হ্যাঁ বাইরে বাইরে ঘুরলে হইব নাকি? হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আমি এত কষ্ট করে মেকআপ দিয়ে সাজছি, মেকআপটা গাইমে গাইমে পড়ে গেছে গা, আর তুমি ঘুরতেছো।
ভাবি
হ্যাঁ
ভাবি একটু আড্ডা দিতেছি বন্ধু লগে, আর তুমি সেই জায়গায় বলছো তো কি হইছে?
মাইয়া তুমি দেখতে যাবা না, আমি দেখতে যাবো। যাও যাও তাড়াতাড়ি পাঞ্জাবি পরো।
কেন আমি কি ওই ঠিক নাই?
আম্মা আম্মা দেখছেন আপনি পোলা কি কয়, পাঞ্জাবি বিল পরবো না। দেখছেন আম্মা, ও বিলে পাঞ্জাবি পরবো না।
মা কত এইভাবে কি আমার খারাপ লাগে? এইভাবে তো ঠিক আছে, আর পাঞ্জাবি পড়তে হবে কেন?
না না না, ভালো আছেন। ওরে ধরে নিয়ে খুললে পাঞ্জাবি পরাইলি তরতরি হও।
এই চলো পাঞ্জাবি পরবে, চলো।
ভাবি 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 পাঞ্জাবি পরবো না, ভাবি পাঞ্জাবি পরবো।
আরে পাঞ্জাবি পরবে এখন। হ্যাঁ বিয়া তাইলে
সোহেব আর পারি না, পোলাগুলো সব হয়েছে নিজের মতো।
কি হয়েছে? এখানে খারাপ আছে?
তুইও তো যাই হারাই গেছিস। হ্যাঁ,
তোমার ছেলেরে খুঁজতে খুঁজতে আমি হয়রান, এইখানে নাই ওইখানে নাই সেইখানে নাই, থাকে কই? চিন্তা ভাবনা নাই?
কোনো হানে নাই। তা তুই পাইলি না, আমার বউ যে পাইলো কেমনে? তোরা আসলে তোরা আসলে কামের পোলা না, আমার বউগুলো নি ভালো।
ও হ্যাঁ
আল্লাহ জানি এই একটা যে আর একটা আনতে আছে মোর বাপের বাড়ির দা, মুই আল্লাহর দ্বার চাই আল্লাহ মোর ওই বউকে জানি ভালো হয়।
আচ্ছা, এত পেশাল বাদ দাও, বেলা কত হয়েছে, যাওয়া লাগবো না নাকি এই জায়গায় বসে বসে খালি ঘুর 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 করবা? কোনটা?
ওই আর একজনের পাঠাইছি, পাঞ্জাবি পরবে না, বিয়ে হতে যাইবে হে পাঞ্জাবি পরবে না। কয় মা আমি এই ভালো আছি না।
এখন কি পাঞ্জাবি পড়তেছে, বেরোইবা?
হ্যাঁ
চলো ডাক দাও।
বউ
আরে তাড়াতাড়ি আয়ো, ঠিক করাম পরে আয়ো তাড়াতাড়ি। আম্মা পাঞ্জাবি পরে লইছি,
কি রে, এই বিয়েটা কি তোর না আমার?
বুদাম আমি লাগাই দিই।
হ্যাঁ শরম দেখাও না, পড়া লাগে।
ভাই কত বিয়ের সাথে করলে পাঞ্জাবি বল লাগে।
চল বেরোই আমরা।
সুন্দর লাগতেছে না?
সুন্দরী লাগে।
এই সালাম কর আমারে।
এই যে শোনো, দেবরের প্রতি এত দরদ দেখাও না।
আমার সালাম করবে না? না থাক লাগবো না, দুষ্টামি করলাম।
কি কইছি বোঝো না?
বাইরে সালাম কর,
কি
ওই দেবরের প্রতি এত দরদ দেখাও না,
ভাই লও লও।
বাইরে সালাম করবি না?
না তোমার কত দেখামু, দেবরে দেখামু।
তো কার কাছে দেখাবা?
দশটা না পাঁচটা না একটা মাত্র দেবর আমার, বিয়া করাইতে যাবো। তো সরো আয় আম্মা আয় যাই, রেডি আছি আমরা।
আচ্ছা চলো, আল্লাহ নাম লে চলো।
আসো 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 আসো, আয় আয়, চলো চলো।
চলো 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 চলো।
মা ওই তা খাওয়া দাওয়া কেমন হইলো? ভালোই তো হইলো মনে হয়।
হ্যাঁ বাবা ভালোই।
হ্যাঁ ভাই, যে খানা খাওয়াইছেন না একারে পুরা সারা জীবন মনে থাকবো।
হ্যাঁ, তা তো বিয়ে নিয়ে খাইয়ে তো মোড়ও হইতে পারলেন না।
কইলাম তো যে খানা খাওয়াইছেন মুড়ায় কেমনে।
বিয়ে মনে হয় হালকা পাতলা হইছে, বিয়ে নি তুই আগের না গেলে আছে।
আচ্ছা আমাদের বউটারে ডেকে নিয়ে হো, একটু দেখি, আমরা চলে যাবো না?
হ্যাঁ ভাই।
না আমি যাই। বে না
না না মামা আপনি বসেন, বইছে আমাদের, আমি গিয়ে আনবো।
যাও। আচ্ছা মা যাও,
আচ্ছা যাও।
বিয়ে নিতে এলা
তাড়াতাড়ি লে হো।
হুম। দেখি বোন, দেখি তোমার হাত, মাশাআল্লাহ।
বিয়ে নি আমার বোনের হাত দেখতে হইব না।
ওই ছোট ভাই দেখো, চাঁদের মতো বউ, মাশাআল্লাহ। আম্মা আপনি কেমন লাগলো?
আমার মাশাআল্লাহ
তোমা
এই তুমি কি কও
ভালোই লাগছে।
মেয়ে দেখে আমাদের খুব পছন্দ হয়েছে।
ইমরান?
আমরা যত তাড়াতাড়ি পারি দিন তারিখ ফাইনাল করে আমাদের ঘরে বউ নিয়ে যেতে চাই, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
আব্বারে বিয়ান সাহেব, আপনি যদি অনুমতি দেন, আমার মা যে সাজ দিছে মনে হইতেছে বিয়ারই সাজ।
কি বলেন?
আপনি যদি অনুমতি দেন তাই আমি আমার বৌমারে আমি নিয়ে যেতে চাই।
আজকে নিয়ে যাব।
এই তো শুক্র আলহামদুলিল্লাহ, মুই রাজি আছি, বলছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা তুই কি কস?
আমি কি কইমু, মুরব্বীরা আছে, মুরব্বীরা যা বলবো তাই,
রাজি হয়ে যান বিয়ে।
আমিও রাজি।
ইমরান, বউ কিন্তু আজকে নিয়ে যাবো।
সোহেল, তাহলে তুমি একটা কাজই আই না, আজকে আমরা মায়ের আমি লয়ে যেতে চাই।
বোন, তোমার কি পছন্দ হইছে? কি হইলো? আমার দেবরের দিকে একটু তাকাও।
তাহলে এক কাজ করো, তোমরা একটু বসো, ভাই সাহেব চলেন, তাহলে আমরা আর দেরি করতে চাই না,
ও আব্বা যাও, ও আব্বা যাও, তোমরা দুই ভাই যাই এই শুভ কাজটা আমরা সাইরে
আসেন।
বাজান তাড়াতাড়ি যা।
ফেলাই। ও আপা, আল্লাহ যা করে ভালো লাগিয়ে করে।
আমি মা, তাহলে এখন ঘরে যাই। হ্যাঁ
হ বিয়ান লন ঘরে যাই।
ইমরান আসো।
আব্বা ল ঘরে যাই।
আহো বাবা।
মা তাহলে আর দেরি করে লাভ কি গো? শোনো তুমি কো, আমি
বৌমা, ছোট বউ, মোর এই সংসার এতদিন মোর এই যে লক্ষ্মী মা, মানে আমার বড় বৌমা, ওই সামলাইছে।
আর এখন থেকে তুমি সামলাইবা।
না শুধু একা না, তুমি তুমি আমার দুই মা, মানে দুই লক্ষ্মী, এই সংসার তোমাদের হাতে আমি দিলাম। আর
আচ্ছা আম্মা, যেমন কইছেন এমনি আমরা পালন করবো।
শোনো বউ, কথাখান কিন্তু ভুল কইলা।
আমার ছুটি।
সংসারটা তুমি সামলাও মানে? আরে সংসার তো সামলাই আমরা, আমরা যদি ইনকাম করে না দিতাম তাহলে তো সংসারটা গোছ গাছ করে রাখতে পারত না।
হইছে, তুমি সব সময় আমার পিছনে লেগে থাকো।
হ্যাঁ খালি নিজে ঘরে প্রশংসাটাই দেখো, আমরা যে সারাদিন খাইতে মরি ওইটা আর দেখো না।
আব্বা
আর ঘরের কামগুলো কি তুমি করো? আমি করি না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি বুঝি না আজকে এইটা কি মানে ঝগড়ার সময়?
না মা ঝগড়ার সময় না। শোন, আগে একা ছিলি, এখন সংসারী হয়েছিস, এখন বোর দায়িত্ব, সংসারের দায়িত্ব কিভাবে করলে কি ভালো হয় সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তোর।
তুমি চুপ থাকো, আমার দেবরটা ঘাইমে গেছে গা, তোমার তো সেটা চোখে পড়ে না।
হ বৌমা, তুমি ছোট বউ রে লইয়া ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে যান।
হ যাও মা।
নতুন বউ, আজকের পর থেকে আমার দেবরে দেখে রাখো। এই তোমার হাত দিলা কি লেগা?
সোহেল,
ধরো, দেখে রাখো। আর তুমি কিন্তু নতুন বউ দেখে রাখো। আচ্ছা চলো তোমাদের ঘরটা দেখাই দিই, তোমাদের তো আবার দেরি হয় না।
এই ছোট ভাই, ছোট ভাইয়ের বউ।
দেবর আমার নতুন বিয়া করাইলাম, এখনো মনে বউ ঘুম থেকে উঠেই নাই। আরে তুমি ধরো বসো, পিড়িতে বসো।
ভাবি কি করেন?
আলু করতেছি, পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করব।
ও আচ্ছা, তাহলে আমার কাছে দেন, আমি কাইটা দেই।
না না না, তুমি হইছো নতুন বউ, তোমার কাটতেই না। কিন্তু একটা কথা, আমার দেবর কিন্তু পুঁই শাক পছন্দ করে, বুঝছো? তো তুমি একটা কাজ করো, এই চালের উপর থেকে একটা পুঁই শাক পাতা বাইরে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি পায়রা নিয়ে আসতেছি।
এই ধরো খাড়ি, সুন্দর করে কিন্তু পাইরো।
কি কি রান্না করবেন? শুধু পুঁই শাক আর আলু?
না, মাছ তো রান্না করবো, নতুন বউ তুমি একটু ভালো মন্দ তো করতেই হইব।
আরে আমার জন্য সমস্যা নেই, আমার একটা হইলেই হয়েছে।
আর তোমার তো কোনো সমস্যা নাই, আমার যে দেবর সে তো ভালো মন্দ ছাড়া খাইতেই পারে না।
ও তাই, তাহলে মাছ রান্না করবেন আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আনে মাছ কুইটা দেবো, আপনি রান্না করেন।
না না না, তোমার মাছ করতে হইব না বোন, তুমি যে বলছো ওইটাই হয়েছে। যাও তুমি পুঁইশাক পাতা বাইরে নিয়ে আসো, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আমি পুঁই শাক পাতা পারতেছি।
এই লক্ষ্মী বোন আমার।
এই কি করতেছিস? আরে ছাড়ো ছাড়ো, ভাবি আছে।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়ো, ভাবি আছে। কি হচ্ছেটা?
সকালে ঘুমেতে উঠে দেখি তুমি নাই। আগের মতো দেখে কোল বালিশ দিয়ে ঘুমাইতে হয়, এখন তো তুমি আমার কোল বালিশ, বুঝো নাই?
আরে আমি কি বের পর্যন্ত ঘুমাই থাকবো?
কি সকালবেলা ঘুমাইতে উঠে তুমি এগুলো কি করতেছো?
শাক কাটতেছি, তোমার নাকি শাক পছন্দ? শাক দিয়া আলু দিয়া রান্না করবে ভাবি বলছে।
বাড়িতে আসতে না আসতেই কাজে লেগে পড়ছো?
তো কি করব, বউদের তো কাজ করতেই হবে। আমার স্বামীর শাক পছন্দ, আমি করবো না তো কে করবে?
যাক ভালো, তাই বলে এরকম আমার একা একা রাইখাইছো?
আচ্ছা সারা রাত তো আমি ছিলাম এই পাশে, এখন সকালবেলা যদি একটু না ঘুমাইতে পারো একা একা, তাহলে
আমার তো মন চাইতেছে এখানে একটা।
থাক থাক থাক, ভাবি আছে ওখানে। আর তুমি এভাবে আইসা জড়াই ধরছো, মানুষে দেখলে কি বলবে বলো তো?
কি বলবো, আমরা লক্ষ্মী বউর আমি ধর্ম, কেডাই কি কইব?
ধরবা ঠিক আছে, সেটা ঘরে যাইয়া এইভাবে উঠানের মধ্যে ভাগ্যিস ভাবি দেখে নাই, তাহলে লজ্জা পাইতাম না আমি।
চলো না যাই ঘরে যাই তাহলে।
শখ কত ঘরে যাই। জি না, এখন ভাবির সাথে হাতে হাতে রান্না বাড়ায় সাহায্য করব। তুমি যাও ফ্রেশ হও, ঘুম থেকে উঠছো এখন যাই ফ্রেশ হও।
ঠিক আছে যাইতেছি আমি,
যাও।
যাইতে মন চাইতেছে আমার।
আরে যাও বলছি, পাগল একটা।